আপনারা কি নতুন ভোটার হয়েছেন? আপনি কি আপনার ভোটার আইডি কার্ডটা আপনি অনলাইন থেকে দেখতে চাচ্ছেন বা ডাউনলোড করতে চাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আজকে ভিডিও থেকে দেখাবো আপনারা যারা হচ্ছে নতুন ভোটার হয়েছেন তারা কিভাবে আপনাদের যে এনআইডি কার্ডটা সেটা হয়েছে কিনা বা আপনি আপনার এনআইডি কার্ডটা কিভাবে দেখবেন বা বের করবেন কিভাবে, এবং ওই এনআইডি কার্ডটা আপনি হচ্ছে চাইলে পিডিএফ ফাইল ডাউনলোড করে বিভিন্ন কম্পিউটার দোকান থেকে কিন্তু হচ্ছে আপনি ওটা কি করতে পারবেন, ওটা কিন্তু হচ্ছে আপনি বের করে নিতে পারবেন বা ওয়াশ করে নিতে পারবেন। সো কিভাবে আপনি হচ্ছে আপনার এনআইডি কার্ডটি বের করবেন সে প্রসেস আপনাদেরকে দেখা দিব। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট নোট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ওকে গাইস, আপনার এনআইডি কার্ড বের করার জন্য প্রথমে কিন্তু হচ্ছে আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে আপনার মোবাইল ফোনে, সেটা হচ্ছে এনআইডি ওয়ালেট। সো আপনি প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি এখান থেকে সার্চ অপশন যদি ক্লিক করেন, করার পর এখানে যদি লেখেন nid wallet লেখার সাথে সাথে এই যে অ্যাপসটা আপনাদের মাঝে চলে আসবে। প্রথমে কিন্তু এই আপনি হচ্ছে এই যে এনআইডি ওয়ালেট এই সফটওয়্যারটা হচ্ছে আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পর আপনি হচ্ছে প্রথমে এনআইডি ওয়ালেট এটাকে সেট আপ করবেন। তো এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি এখান থেকে ইংলিশ সিলেক্ট করতে পারেন ল্যাঙ্গুয়েজ। সো আমি বাংলা সিলেক্ট করে এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করছি। তারপর আপনি হচ্ছে চালু করুন অপশনে ক্লিক করবেন, ক্যামেরা চালু করুন। সো ওকে, তো এটা আপনার সেট আপ কমপ্লিট। তারপর আপনাকে আপনার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারটা খুঁজে নেবেন, যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো আমি সাজেস্ট করবো ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি যেটা সার্চ দিবেন এনআইডি সার্ভিস। সো আপনি লিখবেন কি, এখানে লিখবেন হচ্ছে এনআইডি সার্ভিস লিখে আপনি সার্চ করবেন আপনার গুগলে। তো সার্চ করার সাথে সাথে প্রথমে ওয়েবসাইট চলে আসবে, দেখতে পাবেন। এটা কিন্তু হচ্ছে আপনার বাংলাদেশ ইলেকশন কমিশনের মানে অফিসিয়াল যে ওয়েবসাইটটা সেটা কিন্তু চলে আসবে, অথবা আপনি নিচে আরেকটা ওয়েবসাইট দেখতে পাবেন, এটাও অফিসিয়ালি ওয়েবসাইট। সো এটাতে ক্লিক করেন, করার পর এখান থেকে হচ্ছে এখানে দেখতে পাবেন যে nid online সার্ভিস নামে কিন্তু একটা অপশন চলে আসবে, nid online সার্ভিস। এটাতে ক্লিক করলে আপনি সেম পেজে আপনি হচ্ছে চলে যাবেন, মানে ওয়েবসাইটে চলে যাবেন। তো আমি এখান থেকে চলে যাচ্ছি। সো এখানে যদি চলে আসে তাহলে এখানে ক্লিক করে আপনি এই সাইডে চলে আসবেন। ওকে, তো আসার পর এখান থেকে দেখতে পাবেন যে অ্যাকাউন্ট নাই নামে যে অপশন, সো তার নিচে কিন্তু রেজিস্টার অপশন দেখতে পাচ্ছেন, রেজিস্টার করুন। তো এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর একটু লোড নেবে গাইস, লোড নেওয়ার পর আপনাকে নেক্সট পেজে কিন্তু নিয়ে আসবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো তারপর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসার পর আপনি এখানে কি করবেন, দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয় নাম্বার অথবা ফর্ম নাম্বার দিন। তো আপনি যখন হচ্ছে এনআইডি কার্ড করার জন্য কাগজপাতি জমা দিয়েছিলেন এবং আপনাকে যেদিন হচ্ছে আপনার ছবি তুলেছিল এবং হচ্ছে আপনি চোখের ফিঙ্গার দিয়েছিলেন এবং হচ্ছে হাতের ফিঙ্গার দিয়েছিলেন, সেদিন কিন্তু হচ্ছে আপনাকে একটা ফর্ম নাম্বার দেওয়া হয়েছিল। তো ওই ফর্ম নাম্বার আপনি এখানে আপনি সুন্দর করে লিখে দিবেন এবং জন্ম তারিখ এখানে দিবেন, তারপরে মাস দিবেন এবং বছর দিবেন এবং নিচে একটা ক্যাপচা ঘর দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন যে এই যে ক্যাপচা ঘরটা, তো এই লেখাটা আপনি নিচে প্রবেশ করাবেন, মানে এই লেখাটা নিচে দিবেন, তারপর আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আমি আপনার আর একটা বিষয় ক্লিয়ার করে দেই, আপনারা যারা হচ্ছে 18+ হয়ে গেছেন আপনারা তো মেসেজ পেয়ে গেছেন, মানে হচ্ছে আপনাদের জাতীয় পরিচয়পত্র কিন্তু হচ্ছে আপনার মোবাইলে কিন্তু মেসেজ আসে। আপনি যখন হচ্ছে ছবি তুলেছেন যেই নাম্বারটা আপনি দিয়েছিলেন, মানে কাগজপাতি জমা দেওয়ার সময় যে কাগজ নাম্বারটা ব্যবহার করেছিলেন, তখন কিন্তু হচ্ছে ওই নাম্বারে কিন্তু আপনাকে মেসেজ করে বলা মানে বলে দেওয়া হয়েছে যে আপনার এনআইডি নাম্বারটা কিন্তু চলে আসে, মানে কংগ্রাচুলেশন আপনার নাম উল্লেখ করা থাকে কিন্তু। তো সেক্ষেত্রে আপনি ওই এনআইডি নাম্বারটা আপনি এখানে দিবেন এবং যারা ফর্ম নাম্বার দিয়ে দেখতে চান তাহলে এখানে ফর্ম নাম্বার দিবেন।
ফর্ম নাম্বার কীভাবে দেবেন এটা আপনাদের আমি দেখে দিচ্ছি। তো এই জন্য এখানে ক্লিক করবেন, করার পর এখানে আপনি লিখবেন হচ্ছে, এখানে প্রথমে লিখবেন হচ্ছে NID, মানে সবগুলো হচ্ছে বড় হাতে দিবেন NID। So এটা লেখার পর আপনি এখানে লিখবেন হচ্ছে FN। তো NID FN লিখবেন। NID FN লেখার পর এখানে বাকি যে সংখ্যাটা আপনার স্লিপ নাম্বারে সেটা আপনি এখানে সুন্দর করে তুলে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে জন্ম তারিখ, তারপর মাস এবং বছর এবং ক্যাপচাটা পূরণ করে নেবেন। সো আমি হচ্ছে সবগুলো দিয়ে নিচ্ছি। গাইস, আমরা কিন্তু হচ্ছে সবগুলো দিয়ে দিছি, আমি কিন্তু স্লিপ নাম্বার দিয়ে দিছি এবং হচ্ছে জন্ম তারিখ সবগুলো দিয়ে দিছি এবং হচ্ছে ক্যাপচাটা আপনি সুন্দর করে দিবেন। এখানে আপনি জুম করে দেখবেন যে আপনার যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো সঠিকভাবে নিচে আপনি প্রবেশ করাবেন। তারপর এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পর তারপর দেখবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। যদি মনে করেন যে এরকম ইন্টারফেস চলে আসবে, তাহলে মনে করবেন যে আপনার যে এনআইডি কার্ডটি সেটি কিন্তু রেডি হয়ে গেছে এবং হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে অরিজিনাল যে ওয়েবসাইটটা, অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেখানে কিন্তু আপলোড করা হয়ে গেছে। তো এখানে বের করার জন্য প্রথমে বর্তমান ঠিকানা, আপনি যেই ঠিকানায় আছেন সেই ঠিকানা আপনি এখানে দিবেন, বিভাগ। সো আমার বিভাগ হচ্ছে রাজশাহী। তো আমি হচ্ছে এগুলো সবগুলো ডকুমেন্ট কিন্তু দিয়ে নিচ্ছি। মানে আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে বিভাগ দিবেন, এই যে এখান থেকে বিভাগ দিবেন, তারপর জেলা দিবেন, উপজেলা দিবেন, তারপর স্থায়ী ঠিকানা, বিভাগ, জেলা, তারপর উপজেলা, এগুলো সুন্দর করে আপনি এখান থেকে দিয়ে দিবেন। আপনি আপনারটা দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। গাইস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে সবগুলো দিয়ে দিচ্ছি। আপনি সুন্দর করে আপনার যে বিভাগটা সেটা সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করবেন। সো সুন্দর করে দিবেন। দেওয়ার পর এখান থেকে নিচে যে একটা অপশন দেখতে পাবেন, পরবর্তী অপশন, পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো তারপর দেখতে পাবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে, যোগাযোগ নাম তথ্য। সো আপনার মোবাইল নাম্বার যদি আপনার ফোনের ভিতর থাকে সেক্ষেত্রে আপনার ওই নাম্বারে কিন্তু হচ্ছে ওটিপি চলে যাবে। তো এখান থেকে কী করবেন, আপনি এখান থেকে ওটিপি পাঠানো অপশনে ক্লিক করবেন। সো ওটিপি পাঠানো অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন যে অপেক্ষা করুন। সো একটু ওয়েট করবেন গাইস আপনি এখানে। তারপর দেখতে পাবেন যে আপনার যে নাম্বারটি ব্যবহার করেছেন সেই নাম্বারে কিন্তু হচ্ছে ওটিপি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড কিন্তু চলে আসে। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি 827, তারপর ছিল হচ্ছে 4। তো ওকে, তো আমরা কিন্তু হচ্ছে এখানে ভেরিফিকেশন যে কোডটি সেটা দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করব। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, অ্যাকাউন্ট রেজিস্টার। তো তারপর আমরা একটু স্ক্রল করে নিচে আসবো, যে আপনাদেরকে আমি হচ্ছে এনআইডি ওয়ালেট আপনাদেরকে ইনস্টল করতে বলছিলাম, সেটা তো ইনস্টল করছেন। তো আপনি কি জাস্ট এখান থেকে tap to open NID wallet, তো এটাতে ক্লিক করবেন। তো সরাসরি এখানে নিয়ে আসবে। এখানে আপনি এটি আর দেখতে চায় না, তো এটা টিক মার্ক দিয়ে ফেস স্ক্যান শুরু করুন, তো এটাতে ক্লিক করবেন। তো তারপর আপনার ফেস স্ক্যান শুরু হবে। তো যেভাবে দেখাবে এভাবে আপনারা করবেন। ওকে, তো আমার কিন্তু ফেস স্ক্যান শেষ। তারপর এখান থেকে ঠিক আছে বাটনে ক্লিক করলাম। ওকে, তো তারপর আমরা এই পেজটিতে চলে আসব। তো আসার পর দেখতে পাবেন যে আপনার যে স্বাগতম দেখাবে, এখানে আপনার নাম কিন্তু শো হবে। এগুলো আমার ডকুমেন্টগুলো কিন্তু হচ্ছে হাইড করে দেওয়া থাকবে। তারপর আমি স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে পাসওয়ার্ড সেট করতে বলবে, আমরা পাসওয়ার্ড সেট করবো না, আমরা এখান থেকে এড়িয়ে যান অপশনে ক্লিক করে দিব।
ওকে, তারপর আপনার ডকুমেন্টগুলো এখানে দেখাবে সবগুলো। তারপর আপনি কি করবেন, একদম স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পর এখানে আপনি দেখতে পাবেন যে এখানে দেখেন, এখানে হচ্ছে ডাউনলোড, জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন। তো এরকম কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এটাতে জাস্ট ক্লিক করবেন। করার পর আপনি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আপনার যে এনআইডি কার্ডটি সেটা কিন্তু চলে আসছে। দেখেন আমার যে এনআইডি কার্ডটি সেটা কিন্তু চলে আসছে। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন এনআইডি কার্ড কিন্তু চলে আসছে। সো গাইস, এইভাবে চাইলে কিন্তু আপনি আপনার যে এনআইডি কার্ডটি সেটা কিন্তু বের করতে পারেন। এখন এটা কিন্তু হচ্ছে পিডিএফ ফাইল ডাউনলোড করলেন। এখন এই যে ফাইলটা, এটা যে কোনো কম্পিউটার দোকানে নিয়ে গেলে আপনি হচ্ছে এই এনআইডি কার্ডটি সেটা কিন্তু বের করতে পারবেন, মানে ওয়াশ করে বের করে দিবে তারা, ওই 20 থেকে 30 টাকা নেবে। সো বের করার পর আপনি যে কোনো কাজে কিন্তু হচ্ছে আপনার এনআইডি কার্ডটি কিন্তু হচ্ছে ব্যবহার করতে পারবেন, যে কোনো কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করি গাইজ আপনাদেরকে আমি বোঝাতে পারছি কিভাবে এনআইডি কার্ড বের করতে হয়। এরপরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইজ, অবশ্যই গাইজ এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।